শেখ হাসিনা ধাওয়া খেয়ে পালায় প্রাণ ভয়, মানে ওয়াকার সাহেব বলতে পালান তাড়াতাড়ি, সময় নেই, বক্তৃতা দেওয়ারও সময় নেই। শেষের দিকে টের পাইছে। আগে মনে করছে ওই গুম মেরে বসে আছে যে সেনাবাহিনী গুলি চালায় না কেন, গুলি চালাইলে তো সে থাকতে পারে। আজকে প্রথমবারের মতন তারেক রহমানের কণ্ঠে শেখ হাসিনার নামটা উচ্চারিত হলো। তিনি বলছেন যে জুলাই যোদ্ধাদের সাহসী ভূমিকার কারণে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এটা আসলে আজকে যেহেতু জুলাই শহীদ পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছেন, সুতরাং তাকে এই ইতিহাসটা টানতে গেলে এটা আসবেই। এবং সেই সাথে তিনি কয়েকটা কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করেন। বলছেন যে ৭১ ছিল স্বাধীনতা অর্জনের আর জুলাই ছিল সার্বভৌমত্ব অর্জনের। তাহলে স্বাধীনতা ৭১, সার্বভৌমত্ব জুলাই। কত বড় গুরুত্বপূর্ণ কথা চিন্তা করছেন। তাহলে ৭১-এর হলো স্বাধীনতা অর্জন আর জুলাই ২৪ হচ্ছে সার্বভৌমত্ব। কারণ স্বাধীনতা অর্জন করলেই হবে না, আপনার সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে হবে, সেই সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছে। এবং জুলাই যোদ্ধাদের আন্দোলনের কারণে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তিনি এই কথা বলছেন প্রসঙ্গক্রমে। আজকে এখন পর্যন্ত তিনি ওই লাগাতারভাবে শেখ হাসিনা আওয়ামী লীগের নামে বক্তব্য দেননি। এই চ্যাপ্টারটাই তিনি আর ওপেন করতে চান না, ওপেন করে গুরুত্ব বাড়াতে চান না। যেটা গত ১৫ বছরে বিএনপি সংসদে নাই, ক্ষমতায় নাই, শেখ হাসিনা দাঁড়াইতে বসলে এবং তার সাগরেদরা সারাক্ষণ বিএনপি বিএনপি বিএনপি, তার সাথে জামাতকেও নিয়ে আসে। এত বেশি কথা বলতে বলতে এত বেশি অপাঙ্ক্ত হয়েছে যে এখন ঝাড়ে বংশে দেশ থেকে পালায় গেছে, নাই, তাদের আর এই বক্তৃতা নাই। আরেকটা কথা বলছেন যে জুলাইয়ের এই আন্দোলন, ২৪-এর আন্দোলন কোনো ব্যক্তি, কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তির নয়, তার মানে এটা জনতার। এটাও কিন্তু খুব সিগনিফিকেন্ট, কারণ জুলাই আন্দোলনের মানে তার মালিকানা নিয়ে একটা কামড়া কামড়ি বাদে প্রায়। এনসিপির নেতারা বলেন যে আমরাই আসল, জামাত বলে যে না নেপথ্যে আমরাই আসল, বিএনপিও বলে আমরা। এখন তিনি কিন্তু একটা সমাধান করে দিলেন। তিনি কি বললেন? বলছেন যে এটা কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তির না, এটা সবার, জনতার। আসলে কি ঠিক না?
কোনো দল বা কোনো গোষ্ঠী কোনো অভ্যুত্থান ঘটাতে পারে যদি জনগণ না আসে? জনগণ আসছে। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধও তাই। আপনি নেতৃত্ব দেন, কিন্তু মানুষ যখন পার্টিসিপেট করে তখন ওটা মানুষের হয়ে যায়। সেই কথাটাই তিনি বলছেন, গুরুত্বপূর্ণ কথাটা বললেন। তবে ভাল লাগলো যে অন্তত এই প্রথমবারের মতন শেখ হাসিনার, আমরা তো প্রায় প্রতিদিনই বলি শেখ হাসিনা আন্দোলন মুখে পালায় গেছে, আর এ বলে ওই আনন্দবাজার সহ একটা তারা বলে উনি স্বেচ্ছা নির্বাসনে গেছেন। নির্বাসনে স্বেচ্ছায় নির্বাসনে যায়, ধাওয়া খেয়ে পালায় প্রাণ ভয়, মানে ওয়াকার সাহেব বলতে পালান তাড়াতাড়ি, সময় নেই, বক্তৃতা দেওয়ারও সময় নেই, জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিতে চাইছিল, বলছে যে ভাগেন, এখনই ভাগেন, তাড়াতাড়ি ভাগেন, নতুবা হয়েছে কাম। দেখছে না কিভাবে দৌড়ায় উঠছে, পরে শেষের দিকে টের পাইছে। আগে মনে করছে ওই গুম মেরে বসে আছে যে সেনাবাহিনী গুলি চালায় না কেন, গুলি চালাইলে তো সে থাকতে পারে। তো যাই হোক, আজকে খুব প্রাসঙ্গিকভাবে তারেক রহমান কিন্তু নাম টানছে। এমন না যে তার গত আসার পর থেকে তো প্রতিদিনই বক্তৃতা দিচ্ছেন, কোনো বক্তৃতায় কোট করতে পারিনি আমি, খুব খেয়াল করে দেখছি শেখ হাসিনার নাম, আওয়ামী লীগের নামটা উচ্চারণ করেনি। আজকে এতদিনের পরে এই প্রথম তিনি নামটা উচ্চারণ করলেন শেখ হাসিনার, তাও সেটা ইতিহাসের অংশ হিসাবে এটা বলতেই হবে। 24-এ একটা দল একটা অংশ জয়ী হয়েছে আর একটা অংশ পরাজিত হয়েছে। তো যে পরাজিত হয়েছে তার নামটা বলা যাবে না, বলতেই তো হবে। কিন্তু অহেতুক সমালোচনা করা, মানে নিজে কি করব সেটা না দেখায়, মানে শুধু সমালোচনা রাজনীতি, সেটা সম্ভবত তিনি করতে চান না। এই জন্য তিনি দেখেন প্রত্যেকটা মুভমেন্ট প্রতিদিনই তিনি এমন কিছু দৃষ্টান্ত রাখছেন যা গণমাধ্যম পিক করছে, ইচ্ছা না থাকলেও। আচ্ছা, এখন মনে করেন ধরেন আমাদের চ্যানেলগুলো না হয় তারা দালালি করছে, বুঝলাম। আমরা যারা স্বাধীন আমাদের তো দরকার নেই, কিন্তু আমরা এটাকে এড়াতে পারছি না, কারণ এগুলি দৃষ্টান্ত, এগুলি নিয়ে আসছি, কথা বলছি। তো যাই হোক, ভালো, আজকে একটু ব্যতিক্রমী একটা বক্তব্য দিলেন তারেক রহমান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।